আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আবারও নিয়ে আসলাম। যারা TVS Metro Plus 110 CC bike খুঁজতেছেন, অনেকে ফোন দিচ্ছিলেন, তাদের জন্য, তাদের কথা রেখে আমরা আবার নিয়ে আসলাম TVS Metro Plus 110 CC, সম্পূর্ণ বডি ফ্রেশ, 24-এর গেট পাস, একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। যারা মেট্রো প্লাস 110 সিসি বাইকটা খুঁজতেছেন, ইলাহি বাইক কর্নার থেকে পেয়ে যাবেন। ইলাহি বাইক কর্নারে অসংখ্য বাইক রয়েছে, আপনারা দেখেন ভিডিওতে দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ অবস্থায় বাইকগুলো পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি সম্পূর্ণ বডি থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। এবং এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারেন, নাম চেঞ্জ করে। তো এই বাইকটি যারা দেখে অলরেডি এইটুকু দেখে যারা পছন্দ করেছেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাল্লাহ আপনাদের যেটুকু মানে মনের ভিতর একটা মাদ্রাসা জমে আছে সবগুলো দূর হয়ে যাবে। তো সম্পূর্ণ রিভিউ দেখেন এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে প্রতিটা অংশ দেখবেন, দেখে তারপর ডিসিশন করবেন এই বাইকটি নেবেন। চলুন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আলহামদুলিল্লাহ, আপনারা টিভিএস মেট্রো প্লাসের সম্পূর্ণ লুক এক পলকে আপনারা দেখে নিন, তারপরে সম্পূর্ণ রিভিউতে আপনাদেরকে নিয়ে যাব। এবং এই বাইকটি একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অংশ কোথাও ভাঙ্গা বা কোনো কিছু নাই। 24-এর গেট পাস হলেও একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। 110 সিসি মেট্রো প্লাস অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির সম্পূর্ণ অংশ। এবং প্রথমে আমি শুরু করেছি চাকা থেকে শুরু করছি। এই বাইকটি স্বল্প স্বল্প কিছু কিলোমিটার চলছে, মাত্র 3000 কিলোমিটার চলার প্রমাণ আপনারা এই টায়ার থেকে দেখে বুঝতেছেন। এবং এই রিং এর কোনো প্রকার ক্ষয় বা কোনো কিছু হয়নি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং বডিটা দেখেন আপনারা, পুরো রিং থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি যদি বড় ধরনের দুর্ঘটনা হতো তাহলে মাঠঘাট, এই মাঠঘাটটা ভেঙে যেত বা ছিলে যাইত, কোনো কিছুই কিন্তু নাই, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও ভাঙ্গা বা কোনো কিছু নাই, একদম সুপার। এতক্ষণে আপনারা বুঝতে পারছেন এই বাইকটি 3000 কিলোমিটার চলার তার প্রমাণ আপনারা অলরেডি বুঝতে পারছেন। তো আপনারা এইটুকু দেখে অনেকেই বাইকটির জন্য নেওয়ার একটা মনস্তাব করছেন। তো এখনই মনস্তাব করতে হবে না, সম্পূর্ণ অংশ দেখেন তারপরে মনস্তাব করেন। এবং চারটা শোকাপ সহ দুইটা সিগন্যাল লাইট অক্ষত অবস্থা আছে, কোথাও সেলা বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ। এবং সামনেকার মাঠঘাটটা দেখেন, সবচেয়ে বড় কথা হেডলাইটের যে লুক এখনো দেখেন কি অবস্থা। এবং এই বাইকটি কেন 3000 কিলোমিটার চলা, তারপর মানে এই যে নাম্বার প্লেট, এখন নাম্বারে যে নাম প্লেটের নাম্বার, এই নাম্বারটা ওঠে না, একদম সুপার ফ্রেশ। হেডলাইট থেকে শুরু করে সম্পূর্ণ অংশ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো রিভিউতে এই বাইকটির হ্যান্ডেল থেকে চাপা সুইচ থেকে সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নাই, একদম নিখুঁত অবস্থায় রয়েছে। এবং এখন আমি এই বাইকটির টাঙ্কিটা আপনাদেরকে এক পলকে দেখাই। টাঙ্কিতে কিন্তু আমার সম্পূর্ণ শরীর দেখা যাচ্ছে, তার মানে কি বুঝতেছেন, এই বাইকটি একদম গ্লাসের মতো, আয়নার মতো একদম পরিষ্কার, কোথাও ফুটো বা কোনো কিছু নেই। এখন আমি ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। ইঞ্জিন একদম ফ্রেশ, কোথাও ভাঙ্গা বা কোনো মরিচা দাগ নেই, সম্পূর্ণ বডি একদম ফ্রেশ, একটা নাটক কখনো খোলা হয় নাই, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ অবস্থা রয়েছে। এবং সাইড কাভারটা দেখেন, সাইড কাভারের লুকটা অসাম, সম্পূর্ণ ফ্রেশ, কোথাও ভাঙ্গা বা কোনো কিছু চিহ্ন নাই, সুপার ফ্রেশ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে একটা বাইক কিনবেন ভাই, 4 মিনিট 5 মিনিট ধৈর্য ধরে ধরে দেখে শুনে তারপরে ডিসিশন নেবেন এই বাইকটি নেবেন কিনা। এবং চেন কভার থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এখন আমি যে যে অংশটা আপনাদেরকে দেখাবো, 4টে সিগন্যাল লাইট সহকারে সম্পূর্ণ ফ্রেশ এবং মাঠগাট থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এই বাইকটা অন টেস্ট অবস্থা আছে, একদম ফ্রেশ অবস্থায়। এখন আমি আপনাদেরকে দেখাবো সাইডের লুকটা, আপনারা এক পলকে দেখে নিন। এবং সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সারে কোথাও কি কোনো জং ধরা বা কোনো জায়গায়তে মরিচা বা ভাঙ্গা বা ক্ষয় হওয়ার কোনো চিহ্ন নেই, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। সম্পূর্ণ বডি থেকে শুরু করে সবকিছু ফ্রেশ। এখন আমি আপনাদেরকে সাইড কাভারটাও একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো কিছু নাই। এবং ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, ইঞ্জিনও ফ্রেশ অবস্থা আছে, টাঙ্কি থেকে শুরু করে সবকিছু। এই যে টাঙ্কিটা দেখেন, টাঙ্কির লুকটা দেখেন, কোনো জায়গায় রং ওঠা বা কোনো কিছু নাই। ইঞ্জিনটা একটা নাটও এখনো অবধি খোলা হয় নাই। এই বাইকটি মাত্র 3000 কিলোমিটার চলা, 3000 কিলোমিটার চলা। অলরেডি আপনারা এই বাইকটির সম্পূর্ণ লুক এবং সবকিছু দেখেই বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সাইডে হ্যান্ডেল চাপা সুইচ সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, কোনো লিক বা কোনো কিছু নাই। এই বাইকটি বড় ধরনের দুর্ঘটনা হয় নাই, তার প্রমাণ এই যে এই মাঠঘাটটা। তো এখন আমি আপনাদেরকে লাইভে থেকে এই বাইকটি রিভিউ করে বা সাউন্ড শোনাবো। আপনারা দেখলেন এক স্টার্টে এই বাইকটি স্টার্ট হয়ে গেছে। এখন আমি এই বাইকটির সাউন্ড শুনবেন, স্টার্ট অবস্থায় সাউন্ড কেমন হয়। একদম ফ্রেশ। এখন কোনো প্রকার পিক আপ ছাড়াই আমি আপনাদেরকে এই বাইকটি সাউন্ড শোনাবো, একটু শুনতে থাকেন।
এই বাইকটির সাউন্ড একদম নিখুঁত এবং নতুনের মতো রয়েছে। এই বাইকটি মাত্র 3000 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ। যারা TVS Metro 110Cc bike খুঁজতেছেন, এই বাইকটি নিতে পারেন এলাহি বাইক কর্নার থেকে, একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন এবং যে কোনো জেলার তে আমাদের থেকে 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।